এই রাশেদ পিছাস রাতে হবে।
ছি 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 ছি, এটা কেমন কথা ভাই? ঠেলিচ্ছ কেন আমার? স্যার একটু ফর্মটা বের করে
স্যার একটু ফর্মটা বের করে দিলে আমরা ছবি সুবিধা হবে স্যার। এ কেউ ঠেলাঠেলি করবে না। আরে আল্লাহ রে, এ শুভ রে,
ধরেন একটু ধরেন,
খালি ক্যামেরা, খালি ক্যামেরা, খালি ক্যামেরা।
এ ভাই একটু ধরে রাখেন, একটু ধরেন।
ক্যামেরা সরান না,
ছাড়েন না, ছাড়েন না, ছাড়েন না, ছাড়বেন না, ছাড়বেন না। রাশেদ ভাই একটু নামান, রাশেদ ভাই একটু নামান,
শহীদ ভাই ক্যামেরা না, শহীদ ভাই, শহীদ ভাই,
এ রাশেদ ভাই একটু নামান।
এই মাথার উপর ক্যামেরা সরাও।
এ ভাই একটু নামান না রাশেদ ভাই।
শরীফ ভাই,
আরে কোথায় আমার খালি শরীর ভাই কে বলে রে?
আরে ভাই আপনি তো বাজছে।
ক্যামেরা তো নিচে ধরে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত আমাদের চেয়ারম্যান, আমাদের বাংলাদেশের আড়াই সরকারের সতেরো বছর পঁচিশ করে আন্দোলন নেতৃত্ব দিয়েছেন মানুষের মুক্তির লক্ষ্যে, এদেশের মানুষের কল্যাণের লক্ষ্যে এবং এদেশের গুম খুন নির্যাতনের বিরুদ্ধে ফ্যাসিস্ট সরকারের পতনের লক্ষ্যে নেতৃত্ব দিয়েছেন। আমাদের সেই মহান নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আজকে বগুড়া সদর থেকে আমরা তার মনোনয়নপত্র তুলেছি। ইতিমধ্যেই বিএনপি থেকে বগুড়া সদর ছয় আসন থেকে তিনি নির্বাচন করার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। সেই জন্য আমরা বগুড়াবাসী অত্যন্ত আনন্দিত, গর্বিত। কাজে আমরা আপনাদেরও বগুড়ার উন্নয়নের লক্ষ্যে, বগুড়ার মানুষের লক্ষ্যে আপনাদের আপনাদের আমরা সহযোগিতা চাই।
ধন্যবাদ, ধন্যবাদ, আর বলেন না।
ম্যাডামের ফরমের উত্তোলনের ব্যাপারে এখন পর্যন্ত আমার কাছে নির্দিষ্ট কোনো সময় আমাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের বগুড়া সন্তান, আমরা বগুড়া সদর থেকে তার মনোনয়নপত্র সংগ্রহ দিচ্ছেন এখন আমাদের মহান নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনারা জানেন তারেক রহমান বগুড়ার সন্তান। এই বগুড়ার জন্য, মানুষের জন্য তার মন সবসময় কাঁদে। বগুড়ার উন্নয়ন যা হয়েছে তার হাত ধরে হয়েছে। আমরা আজকে আনন্দিত, গর্বিত যে বগুড়া সদর থেকে তিনি নির্বাচন করার জন্য সদয় সম্মতি প্রদান করেছেন এবং সেই লক্ষ্যেই আজকে আমরা বগুড়া সদর থেকে জনাব তারেক রহমানের আমরা মনোনয়নপত্র সংগ্রহ করেছি। আমরা বলতে চাই যে বগুড়া আগামী নির্বাচনে বগুড়া আমরা ইতিহাস সৃষ্টি করতে চাই। দল মত নির্বিশেষে সবাইকে আমরা অনুরোধ করতে চাই, বগুড়ার উন্নয়ন দীর্ঘ সতেরো বছর হয়নি, ফ্যাসিস্ট সরকার বগুড়ার কোনো উন্নয়ন করেনি, বগুড়াকে বঞ্চিত রেখেছে। কাজে আগামী দিনে তারেক রহমানের হাত ধরেই বগুড়ার উন্নয়ন হবে ইনশাল্লাহ। ইতিপূর্বে বগুড়া সদর ছয় থেকে আমাদের দেশনেত্রী বিএনপির চেয়ারপারসন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী আমাদের অভিভাবক বেগম খালেদা জিয়া নির্বাচন করেছিলেন এবং সর্বাধিক ভোট পেয়েছিলেন এবং ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন।
এ ভাই ফোন সরান।
আমরা আশা করছি আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে সর্বোচ্চ ভোট দেব, ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাদের প্রিয় নেতা তারেক রহমানই হবেন। আমরা আশা করছি আপনাদের সকলকে আমরা সহযোগিতা আহ্বান জানাচ্ছি, কারণ এখনো এক ধরনের ষড়যন্ত্রকারীরা ভোট বানচালে ব্যস্ত রয়েছেন, যারা জানে ভোট ভোটে তাদের পরাজয় হবে এবং দেশীয় বিদেশি ষড়যন্ত্রকারীরা আজকে উঠে পড়ে লেগেছে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে এই ভোট বানচাল করার জন্য। তা আমরা জনগণকে সঙ্গে নিয়ে, আমাদের সাংবাদিক বন্ধুদের সঙ্গে নিয়ে আমরা এর বিরুদ্ধে ইনশাল্লাহ জনগণকে সচেতন করে আমরা আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হোক, এটা আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন, প্রশাসনের কাছে আবেদন। এটা।
ছয় আসন থেকে উনি নির্বাচন করার জন্য ইতিমধ্যে সম্মতি দিয়েছেন। সেই উপলক্ষে আমাদের দায়িত্বপ্রাপ্ত বিএনপি নেতারা এখানে যে তার প্রতিনিধি হিসাবে আজকে মনোনয়ন উত্তোলন করেছে।
ভাই, আপনার অনুভূতি কেমন এই কথাটা বলেন।
অনুভূতি এটা তো বিশাল, বগুড়াবাসীর জন্য একটা গর্বের বিষয়। সারা বাংলাদেশ তাকে নিয়ে আসছে, উচ্ছ্বসিত, উচ্চ আকাঙ্ক্ষা তাকে নিয়ে। তার সেই হিসাবে আমরা বগুড়াবাসী আমরা তার যে এখানে নির্বাচন, এটাকে অত্যন্ত গর্বের সাথে এবং উচ্ছ্বাসের সাথে আমরা গ্রহণ করেছি। ইনশাল্লাহ আমরা ব্যাপক ভোটের ব্যবধানে উনি এখানে সারা বাংলাদেশের মধ্যে রেকর্ড সংখ্যক ভোট দিয়ে উনি জয়লাভ করবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানেন আজকে মনোনয়নপত্র বগুড়া জেলা বিএনপি সহ আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে আমরা মনোনয়নপত্র তুললাম। আপনারা জানেন এই ছয় আসন থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচন করেছিলেন এবং বিপুল ভোটে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশের অনেক উন্নয়নের মধ্যে বগুড়াতে উন্নয়ন করেছিলেন। তারই ধারাবাহিকতায় আগামী ছাব্বিশ সালে যে নির্বাচন, সেই নির্বাচনে তারেক রহমান বগুড়ার আমাদের প্রিয় অভিভাবক, বগুড়ার সন্তান, বগুড়ার ছয় আসনে নির্বাচন করছেন। আপনারা জানেন আমরা বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আজকে মনোনয়নপত্র তোলার জন্য এসেছি। আমরা চাই আগামীতে তারেক রহমানকে বিপুল ভোটে বিজয়ী করে বাংলাদেশের সংসদ সদস্য নির্বাচন করব এবং আমরা তাকে আগামী দিনে প্রধানমন্ত্রী করে তবে আমরা ঘরে ফিরব।
ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
আপনি সরেন।
একবার প্রশ্ন করেন, তারপরে একবারে উত্তর দেবেন, এটাই তো প্রশ্ন নাকি?
জি স্যার, এটাই।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের নির্বাচনী যে কার্যক্রম সেটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তফসিল ঘোষণার পরপরই আমরা নির্বাচন আচরণ বিধিমালা প্রতিপালনের জন্য আমাদের ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছি প্রতিটি সেন্টারে, প্রতিটি উপজেলাতে। তারা তাদের কার্যক্রম রেগুলার চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি আমরা বিভিন্ন প্রচার মাধ্যমে আমাদের জেলা প্রশাসনের ওয়েবসাইট সহ আমাদের ফেসবুক আইডি এবং অন্যান্য তথ্য অফিসের মাধ্যমে আমাদের জাতীয় নির্বাচন এবং গণভোটের বিষয়ে আমরা সকলকে সচেতন করছি এবং আচরণবিধি যারা লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে আমরা রেগুলার অ্যাক্টিভিটি পরিচালনা করছি। ইতিমধ্যে যত ব্যানার ব্যানার ফেস্টুন বিলবোর্ড ছিল সেগুলো আমরা সম্পূর্ণভাবে অপসারণ করেছি। পাশাপাশি আচরণবিধি যারা লঙ্ঘন করছে বা করবে তাদের বিষয়ে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে। আর আমি সকলের উদ্দেশ্যে যেটা বলতে চাই সেটি হলো, আমরা আসুন একটি নিরপেক্ষ এবং সুন্দর নির্বাচন করার জন্য আমাদের সকলকে আচরণবিধি যেন মেনে চলি, সেই প্রত্যাশা করছি সকলের কাছে। সকল যারা আছেন তাদের অনুরোধ জানাচ্ছি আপনারা যেন আচরণবিধি হান্ড্রেড পার্সেন্ট মেনে চলেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পক্ষে সম্ভবত বিএনপি নেতারা তুললো, সেই বিষয়টা যদি।
জি, আজকে আমাদের বগুড়া ছয় আসনের মনোনয়নপত্র গ্রহণ করেছেন, উত্তোলন করেছেন। এখানে বিএনপির যারা এখানে ছয় আসনের যারা নেতৃবৃন্দ ছিলেন ওনারা আজকে আমাদের এখান থেকে মনোনয়নপত্র উত্তোলন করেছেন। আগামী উনত্রিশ তারিখ হচ্ছে মনোনয়নপত্র দাখিলের সর্বশেষ সময়। আশা করি ওনারা এই সময়ের মধ্যে এগুলো দাখিল করবেন।
এ পর্যন্ত মহোদয় কতজনের মনোনয়নপত্র আপনাদের কাছ থেকে সংগ্রহ করেছে?
আমাদের এই অফিস থেকে এখন পর্যন্ত দুইটি সংগ্রহ করা হয়েছে, আর নির্বাচন অফিস থেকে হয়তো সংগ্রহ করেছে। টোটাল মিলিয়ে
এখন রিপোর্টটা পরে
রিপোর্ট আমরা পরে জানাতে পারবো। এই মুহূর্তে আমাদের এখান থেকে মাত্র দুইটি নিয়েছে,
গোলাম রব্বানী,
গোলাম রব্বানী এবং জনাব তারেক রহমান।
শেষ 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 শেষ।
ওকে ওকে thank you.
ভাই হিসাব করে দাঁড়াবেন, পাঁচজন দাঁড়াবেন, পাঁচজনের বেশি দাঁড়ালে সমস্যা, পাঁচজনের বেশি দাঁড়ালে
এ আগে যাচ্ছেন কে? কি অবস্থা?
করতে বলেন। ক্যামেরা চালু আছে, আপনি সরতে বলছেন, এটাই এটা।
বাইরে দেখি, হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। পিছনে আসো, পিছনে আসো। আমার দেন, হ্যাঁ দেন, দেন ভাই।
না, এরপর উঠে চলে।
আমি কীভাবে যাবো ভাই? আমাকে যাইতে দিচ্ছে না ভাই।
গরম হয়ে গেছে গো।
কি অবস্থা?
Second time, last time.
আমাকে তিনটা দিন। Thank you very much. সম্মানিত সাংবাদিক ভাইরা, আজকে আমরা আগামী ছাব্বিশ সালে দেশ মাতা বেগম খালেদা জিয়া বগুড়া সাত আসন থেকে নির্বাচন করার কথা পার্টি থেকে ঘোষণা করা হয়েছে। তার মনোনয়নপত্র উত্তোলনের জন্য আমরা আজকে এসেছিলাম। ইতিমধ্যে আমরা তার মনোনয়নপত্র গ্রহণ করেছি। আগামী সময় মতো এটা আবার আমরা সঠিক সময় সঠিক জায়গায় আমরা জমা দিব এবং সেই সময় এবং স্থান আপনাদেরকে ইনশাল্লাহ আমরা জানাবো।
জমা কোথায় দিবেন, বগুড়াতে না ঢাকাতে দিবেন?
এটা এখনো বলতে পারছি না, এটা কেন্দ্রের সিদ্ধান্ত। পরবর্তীতে আলোচনার অন্তে আমরা আপনাকে আগে ভাগেই আমরা জানাবো যে কোথায় জমা দিব এবং কোন জায়গায় জমা দেবো ইনশাল্লাহ।
রাজ্জাক, যাও যাও যাও, তুমি যাও।
না, নাম নাম বলা দরকার নেই, আমার সিনিয়র নেতৃবৃন্দ।